বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজ হসপিটালে আমার মাকে দেখতে গিয়েছিলাম। আমি, আমার ছেলে এবং মেয়ে তিনজনে মিলে। আমার হাজব্যান্ড গ্রামের বাড়িতে গিয়েছে আমার শাশুড়িকে দেখার জন্য, দেখে আসবে। আর আমরা গিয়েছি আমার মায়ের কাছে। ওখানে ভাবি আছে, সেজো বোন আছে, আমার ভাইয়া আছে। তো ওনাদের জন্য খাবার নিয়ে গেছি। আমরাও ওখানে গিয়ে মা, মেয়ে, ছেলে খেয়েছি সবাই মিলে একসাথে দুপুরের খাবার। আমি বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো জুমার নামাজ ওখানে পড়েছে, আর নামাজ পড়ে এসে সবাই মিলে একসাথে খাবার দাবার সেরে তো কিছুক্ষণ গল্পগুজব করে মায়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে মায়ের হালকা পাতলা একটু যা পেরেছি আর কি সেবা যত্ন করে তো রেখে এসেছি। আর আসার পথে এই জিনিসগুলো আমি নিয়েছি। প্রথমে দেখাচ্ছি, বইমেলায় গিয়েছিলাম, এই যে বায়তুল মোকাররমে যে বইমেলা চলছে, বইমেলায় গিয়ে এই বইটা নিয়েছি। অবসর সময় পড়া যাবে, আবার মেয়েও পড়তে এখন এগুলো বই পড়ার, অর্থাৎ পাঠ্য বই পড়ার ফাঁকে ফাঁকে এই বইগুলো পড়বে। আরও আছে ওর আগেরও, তো এটা যুক্ত হলো নতুন। আর আমি ও অবসর সময় এটা পড়বো, এজন্য নিয়েছি। এই জিনিসটা একটা শোপিস, আল্লাহু মোহাম্মদ রাসুলুল্লাহ লেখা, বিভিন্ন কালার হয়ে এটা জ্বলছে। অনেক সময় 4টা 5টা কালার চেঞ্জ হয়, আর এক মানে একটানা একটা কালার থেকে যায় অনেকক্ষণ পর্যন্ত, এরকম করছে আর কি। রাত্রেবেলা দিনেও জ্বলে, এটা বোঝা যায় না বেশি একটা। রাত্রেবেলায় লাইট অফ করে ফেললে খুব জোর বেশি আলো হয় আর এই চেঞ্জ হয়, তারপরে অনেকক্ষণ জ্বলে, এরকমও আছে, বিভিন্ন কালার চেঞ্জ হয়। খুব সুন্দর লেগেছে এই জিনিসটা আমার। কালার চেঞ্জ হয় এটা জানতাম না, তো এখানে এখন বাসায় এনে দেখলাম আর কি, আমার কাছে খুব ভালো লাগছে এখন জিনিসটা। তাছাড়া এই যে স্কোয়ার আবার বসানোর ইয়েটা কি সুন্দর আর কি, একটা বাটির মতো, এই যে বাটির উপরে বসিয়েছে। শোপিসটা খুবই সুন্দর লেগেছে। তাছাড়া আল্লাহর নাম লেখা, তো এজন্য নিয়ে নিয়েছি। আর এখানে একটা ল্যাম্প, এই ল্যাম্পটা নিয়েছি, ঝুলিয়ে রাখা যাবে।
ঘরে যেখানে দেওয়ালে হোক বা যেখানে লাগাই পরবর্তী আপনাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে বেশি দরকারি এই জিনিসগুলোর জন্য দাঁড়িয়েছিলাম হাঁটার পথে আর কি। এই ফ্যানটা আমার বাহিরে গেলে গরম পড়তেছে, প্রচুর গরম না এখন, তো ছোটোখাটো ব্যাগে ঢুকিয়ে রাখা যাবে, এই ফ্যানটা নিয়েছি। তো দেখলাম যে আমি নেওয়ার পরে আমারটা মেয়ে ধরে নড়াচড়া করছে, জিজ্ঞেস করলাম নিবা নাকি একটা, বলে যে না নেবো না, থাক লাগবে না। পরে ওই দোকান থেকে চলে এসেছি, সামনে একটু এসে একটা দোকানে এই লেমন কালারের এটা পেয়েছি, খুব সুন্দর লাগতেছে আমার কাছে এই দুটো জিনিস, অর্থাৎ ওই আল্লাহ লেখা ওই শোপিসটা আর এটা। তো এটা আমি মেয়ের জন্য নিয়ে নিয়েছি। ওরা দুই ভাই বোন অন্য জিনিস দেখছিল, আমি এটা নিয়ে মেয়েকে সারপ্রাইজ দিলাম তখনই সাথে সাথে আর কি। তো এটা মেয়ের পছন্দও হয়েছে, আর ডিজাইনটাও পছন্দ হয়েছে, আবার কালারটাও আমারও পছন্দ হয়েছে, মেয়েরও পছন্দ হয়েছে। তো এটা মেয়ে ব্যবহার করবে, কলেজে যাওয়া আসার সময় করলেও করলো, আর টেবিলে থাকবে, শোপিসের মতো রাখা যাবে। যাই হোক, একসাথে অনেকগুলো কাজ হবে। আর একটা টর্চ লাইট ছেলেকে তো ওখান থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে আমরা মা মেয়ে মিলে একদম ওর মাদ্রাসায় পৌঁছে দিয়ে এসেছি। তখন মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, খাবার দাবার রেডি করছিলাম। এখন চুলায় তরকারি বসিয়ে এসেছি আর কি। ডাঁটা আলু দিয়ে কেটে শুটকি দিয়ে একসাথে রান্না ভেজে বসিয়ে দিয়ে এসেছি। এগুলো হতে থাক। তা এ ফাঁকে এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই জিনিসগুলো চলার পথে নিয়েছি, দরকারিও বটে। তো কেমন হয়েছে একটু আপনারা জানাবেন। ছোট্ট ছোট্ট cute cute জিনিসগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই জিনিসগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া করি, আপনাদেরকে সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।